আমাদের সর্বপ্রথম প্রশ্ন যেটি, আপনারা হয়তো বা অবগত আছেন, হবিগঞ্জের আনাচে কানাচে আমাদের প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় মাদক সেবন সহ বিভিন্ন অনৈতিক কার্যক্রম চলছে। আমার আমরা আমাদের বিদ্যালয়ের মধ্যে আমাদের শিক্ষকদের সহায়তা অনেক চেষ্টা করছি, কিন্তু তাদেরকে পারছি না। প্রথম প্রশ্নটি হচ্ছে আপনাদের কাছে যে আপনাদের দল যদি ক্ষমতায় যায় বা আপনারা যদি যান, এইসব দিকে প্রশাসনিক দৃষ্টি রাখবেন কিনা?
মাদক সমাজের একটা অভিশাপ। মাদক মুক্ত বাংলাদেশ, মাদক মুক্ত হবিগঞ্জ। কিন্তু এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, মাদক আমাদের শহরে উৎপাদন হয় না। এই মাদক অন্য কোনো দেশ থেকে, অন্য কোনো জেলা থেকে আমাদের দেশে, আমাদের জেলায় এগুলো প্রবেশ করে, আমাদের শহরে প্রবেশ করে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, তারা অন পেমেন্ট, তারা রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী, রাষ্ট্র তাদেরকে সম্মানই দেয়, রাষ্ট্র তাদেরকে বেতন ভাতা দেয়, তাদের দায়িত্ব এগুলো বন্ধ করা। যদি আমরা মাদক থেকে নিজেদের পরিবার, সমাজ, এলাকাকে মুক্ত করতে না পারি, তা আমাদের কোনো সাফল্যই মানে সঠিকভাবে আলোর মুখ দেখবে না। আমরা জিরো টলারেন্স থাকবে ইনশাআল্লাহ। এই মাদক মুক্ত আর কে কি করবে আমরা জানি না। মাদকের সাথে যারা জড়িত ওনাদেরকে আমরা অনুরোধ করি, বিকল্প কর্মসংস্থানের দিকে যদি ফিরে আসেন, রাষ্ট্র ওনাদেরকে সহায়তা করবে। অর্থ লাগুক, বুদ্ধি লাগুক, তাদেরকে সহায়তা লাগুক। যারা মাদক কারবারি, মাদক ব্যবসায়ী, বিকল্প কর্মে গেলে তাদেরকে আমরা সহায়তা করব। নতুবা যদি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, আমরা থাকবো, নতুবা মাদক ব্যবসায়ীরা হবিগঞ্জে থাকবে। মাদক মুক্ত হবিগঞ্জ আমরা করবোই করবো ইনশাআল্লাহ।
যখন একটা মেয়ে উঠে তখন ওই টমটমওয়ালার আবার দুই তিনটা ছেলে উঠে। এই যে নিরাপত্তা থাকে না, যখন একটা মেয়ে উঠে সর্বোচ্চ একটা ছেলে উঠানো যায়, তাহলে তিনি দুই তিনটা ছেলে উঠিয়ে ফেলেন, তাহলে তো ওনার মেয়েটার নিরাপত্তা নষ্ট, তাই না? ওনার মেয়ের বয়সী একটা মেয়ে যদি টমটমে ওঠে তাহলে এটা কিভাবে হয়? ওনার মেন্টালিটি কেন এরকম? তো আপনি যদি ক্ষমতায় আসেন, আপনার দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আপনার হবিগঞ্জের এই সমস্যাটা কিভাবে সলভ করবেন?
কেন মেয়ে যাত্রী ছাড়া অন্যরা উঠতে পারবে না, এটা আমাদের পক্ষে সম্ভব ছিল, কিন্তু এটা আমাকে কেউ বলেও নাই, আমি এইভাবে চিন্তা করি নাই, এটার জন্য আমি সরি। যদি আমি সুযোগ পাই, এই শহরে মেয়েরা যেন নিরাপদে যানবাহন ব্যবহার করতে পারে, মেয়েদের জন্য আলাদা যানবাহনের ব্যবস্থা অবশ্যই আমি এক মাসের মধ্যে করবো ইনশাল্লাহ, এক মাস। কর্মসংস্থানের দিকে যদি ফিরে আসেন, রাষ্ট্র।